নমস্কার, সবাইকে স্বাগতম আমার চ্যানেল Nasi and Philosophy-তে। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পরে আবার এলাম একটা ভিডিও নিয়ে। তো অ্যাকচুয়ালি এখন রেগুলারলি দেওয়া হয় না, কিন্তু যে বিষয়টা সম্পর্কে আজকে বলবো বলে স্থির করলাম এবং মনে মনে ভাবলাম যে না, এই বিষয়টা সম্পর্কে একটু কথা বলা দরকার। দেখো, আমাদের মার্কস দিয়ে দিয়েছে সবাই। দু হাজার ষোলো সালের যারা ক্যান্ডিডেট ছিল এবং ফ্রেশাররা একসঙ্গে যখন পরীক্ষা হলো, সেই পরীক্ষার রেজাল্ট অলরেডি আপলোড করে দিয়েছে। রেজাল্ট মানে অ্যাকচুয়ালি কে কত নম্বর পেলেও তার একটা নাম্বার আমরা সবাই জানতে পেরে গেছি। তো এখন প্রশ্ন হলো যে কেন হঠাৎ এই নাম্বারটা দেওয়া হলো, তাই না? তো অনেকে অনেক কথা বলছে, আমি জানি না, মানুষের বিভিন্ন বুদ্ধি থেকে বিভিন্ন কথার উৎপত্তি হয়। এটা তো সত্যি কথা যে আওয়ার থট এক্সপ্রেস হয় আমাদের ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তো বিভিন্ন বিভিন্ন সন্ধি নিয়ে কথা বললে আমি বিভিন্ন মানুষের কথাগুলো শুনি, ভালো লাগে অনেক সময়। হুম, আবার অনেক সময় মনে হয় যে লোকটা বাবা কোনো ফন্দিবাজ, এমনটা হয়, তোমরা দেখবে। হ্যাঁ, তো আমি যে বিষয়টা সম্পর্কে আমার মনের দিক থেকে স্থির হলো, যেটা বলা দরকার, দেখো অনেকে ভাবছে যে তড়িৎ গতিতে নিয়োগ হবে এবং তাড়াতাড়ি ইন্টারভিউ হতে পারে এবং ইন্টারভিউ হয়ে তাড়াতাড়ি নিয়োগ হতে পারে, এটা একটা পসিবল দিক। আবার অনেকে ভাবছে যে না, এর মধ্যে অনেক সমস্যা আছে, আর সত্যি সমস্যা আছে। তাই এটা একটা গল্প, একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে যে সত্যি কি তাড়াতাড়ি নিয়োগ হবে বা এটাকে ঝুলিয়ে রাখার একটা পরিকল্পনা চলছে। তো আমি তার মধ্যে একটা গন্ধ খুঁজে পাচ্ছি এই পরীক্ষা নিয়ে। হ্যাঁ, দেখো, পরীক্ষায় কোনো কারচুপি হয়নি, পরীক্ষা সুস্থ এবং ভালোভাবে হয়েছে, এই জন্য নাম্বারটা আগে গভর্নমেন্ট মনে হয় দিয়ে দিল। এখন যে রুলস রেগুলেশন অনুসারে যা হবে, আজ হোক, দশ দিন পর হোক, এক মাস পর হোক, আপনার ভোট সেটাও হতে পারে, ওইভাবেই তারা কিন্তু এই নাম্বারের উপর ভিত্তি করে তারা কিন্তু একটা প্যানেল নেবে, প্যানেল তৈরি করবে এবং সেখান থেকে ইন্টারভিউ ডাকবে এবং তারপর সেখানে একটা ফাইনাল প্যানেল তৈরি করা হবে। এটা হলো মনে হয় এদের একটা ব্যাপার আছে, এই জন্যই তারা এই নাম্বারটাই আগে দিল, এমনটা হয়তো আমার ব্যক্তিগতভাবে মনে হতে পারে। এবং এই নিয়োগ প্রক্রিয়া কবে হবে, মনে হয় এখানে একটা ডাল ঘোলার গল্প চলতেই পারে। হুম, তো এটা একটা ব্যাপার। এবার দ্বিতীয় যে বিষয়টা সম্পর্কে বলতে যাচ্ছি, তো দেখো, তারা একটা কথা বলেনি, আমরা কিন্তু অ্যাকচুয়ালি কেউই জানি না প্রকৃত সত্য কি। কেন সত্যিই জানি না। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে যে কথাগুলো বলছে সবগুলো হলো মন গড়া, এবং মন গড়া এই জন্যই যে কমিশন তার নির্দিষ্ট একটা প্ল্যান অনুযায়ী চলছেন। আবার যারা লয়ার বা আইনজীবী তারাও তো একটা প্রফেশন হিসেবে এটাকে দেখেছেন, হ্যাঁ, তারাও এক ধরনের এখানে ফয়দা লুটার জন্য বিভিন্নভাবে বিভিন্নভাবে চলছেন। তো দুটোই যেহেতু একটা গতিময় দিক, তা দুটোর মধ্যে যে যে ব্যালেন্স করার ব্যাপারটা, এটা সত্যি এটা কঠিন ব্যাপার। এই জন্য আমাদের মনে হয় এ কেউই স্পষ্ট করে কিছু বলতে পারছে না, এমন কমিশনও বলতে পারছে না, লয়াররাও বলতে পারছে না, এমনকি জাজরাও বলতে পারছে না। হুম, তো এটা সত্যি একটা গোলমালো পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এটা হলো গতিময় দুটো দিক। যখন দুটো গতিময় যদি একই দিকে চলি ধাবিত হয়, তাদের মধ্যে একটা স্থির অবস্থা বা এটাকে এক্সাক্ট পয়েন্ট বলাটা কঠিন কাজ, কিন্তু অনেকে বলে থাকেন। যারা বলেন তারা হয়তো বলেন, কেন বলেন জানি না, কিন্তু আমার মনে হয় এমনটা বলা উচিত নয়। তো আর একটা বিষয় সম্পর্কে বলছি, দেখো ভাই, অনেকে নাম্বার পেয়েছো, কেউ হয়তো আশার অনু অনুরূপ পাওনি, আবার অনেকে পরিশ্রমও করোনি, অনেকে অনেক বেশি পরিশ্রম করে কম নাম্বার পেয়েছো, এমনটা হয়েছে। হুম, তো এটা নিয়ে খুব একটা মনোগোসা বা মনোখারাপ করে লাভ নেই, কারণ তোমার হাতে কিছুই নেই। কেন কিছু নেই? কারণ এখন যদি ওটাকে নিয়ে আমরা প্যানিক করি কিংবা ওটা নিয়ে গচিপ করি, এবং অনেকে বলছে যে এটা দুর্নীতি হবে, এ হবে, ও হবে, মানে একটা গল্প, একটা মায়াজাল এরা তৈরি করছে সবাই, কিন্তু অ্যাকচুয়ালি তেমনটা কিছুই নয়। হুম, যে যার মতো এখানে করে খাওয়ার একটা রাস্তা তৈরি করছে। হ্যাঁ, বুঝতেই পারছো আমাদের সমাজ কিভাবে চলে। সেখানে কি কিছু সংখ্যক মানুষ তার নিজের মন গড়া কিছু কথা বলেই যায়, আর যেটা মানুষের ভালো লাগে মানুষ সেটা শুনতেই চায়, আর শুনতে শুনতে কি হয় যে প্রকৃত যে সত্যটা সেটা কিন্তু কেউই জানতে পারে না। হুম, তার জন্য এখানে যে লয়াররা আছে তাদেরকে খুব একটা বিশ্বাস করার প্রয়োজন নেই, আবার এই যে কমিশন, একেও বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। তাহলে কে অথেন্টিক আমরা কেউ জানি না, কিন্তু আমাদের কি করণীয়? হুম, আমি ব্যক্তিগতভাবে একটা কথা মনে করি যে আমাদের মনে হয় যে কোনো কিছুই নয়, আমাদের এই পরীক্ষাটা হয়ে গেছে, বেশ বাপ আমি এইভাবে নাম্বার পেয়েছি, যদি আমি ইন্টারভিউতে যাক পাই বা ওইরকম মনোবাসনা আমার মধ্যে থাকে, আমি এটা একটা একটা প্রিপারেশন নেওয়া শুরু করতে পারি। আর অন্য দিক থেকে আমার মনে হয় যে বিভিন্ন জায়গায় যে পরীক্ষাগুলো হচ্ছে লাইক that, যেমন বিহারে কালকে মনে হয় ওদের স্টেটটা হয়ে গেল, হ্যাঁ, ঝাড়খণ্ডে হয়েছে, তার জন্য প্রিপারেশন নিতে পারো, কিংবা বিভিন্ন যে পরীক্ষাগুলো হচ্ছে এবং তার জন্য তুমি প্রিপারেশনটা কন্টিনিউ চালিয়ে যেতে পারো। হ্যাঁ, আর তাহলে চালিয়ে গেলে তোমার একটা মধ্যে একটা ফাউন্ডেশন তৈরি হবে, তোমার একটা ভিত তৈরি হবে, এবং পরবর্তীতে তুমি যে কোনো পরীক্ষা পাস করতে পারো। এবং সত্যি কথা হলো এটাই, দেখো এই যে পরীক্ষার আগে অনেকে তড়িৎ গতিতে বিভিন্ন নোটপত্র নিয়ে অন্য মানুষের কাছে টাকা পয়সা দিয়ে নিয়ে নিয়ে ভাবলো যে আ আমি পাস করে যাব। না ভাই, ওটা নয়। সবসময় একটা জিনিস মনে রাখবে, যদি তুমি গতির মধ্যে থাকো, যদি তুমি প্রসেসের মধ্যে থাকো, এ তবেই কিন্তু তুমি একমাত্র সাফল্য পেতে পারো, অন্যথায় কিন্তু নয়। হুম, এই অনেকে দেখো এই যে এসএসসি তো is the one kind of scam like that, you know. কেন? কারণ এখানে লয়াররা তার একটা বিশাল কামাই করে নিল, এখানে সবাই হুম যে যেখানে করেছে সবাই কামাই করে নিয়েছে। সব থেকে বেশি অ্যাকচুয়ালি ডিপ্রাইভ হলো কারা? এই যে সাধারণ পেটিশনার, সাধারণ মানুষরা। এখন ডিপ্রাইভ হয়তো কিছু সংখ্যক ফ্রেশার হতে পারে, হ্যাঁ। কেন? কারণ বুঝতেই পারছো সবাই এখন তোমাদের দেখছে ক্লায়েন্ট, মানে তোমরা হলো টাকা ইনকাম করার একটা জায়গা। আর সত্যি কি কেউ ন্যায় পেয়েছে? এই যে দেখো, এই দু হাজার ষোলো সালের কেসটার কথা বলি। এই দু হাজার ষোলো সালে যে পেটিশনার ছিল প্রথম, যারা চাকরি পায়নি, যারা ডেপ্রাইভ, যারা রাস্তায় বসেছিল, তাদের তো জন্য তো আন্দোলনটা শুরু করে। অ্যাকচুয়ালি তারা কি কোনো সুবিধা পেয়েছে? না। সুবিধা কে পেল? সুবিধা পেল কিছু সংখ্যক লয়ার, তাদের ভুঁড়িটা বেশ তাজা হয়ে গেল, হ্যাঁ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এরা কিছু সংখ্যক বিচারপতি এই সুবিধাতে হয়তো নিজস্ব কোনো একটা আখের চেয়ারও গুছিয়ে নিল, হুম, এবং সাধারণ মানুষ এদের কিছু কিছু হলো না, হ্যাঁ, এদের কিচ্ছু হলো না। এবং বিশেষ করে যে যে সংখ্যক, এটা ঠিক একটা ভালো হয়েছে, যারা হয়তো অন্যায়ভাবে পেয়েছিল তাদের একটা শাস্তি হয়েছে, হুম, এটাও ঠিক। কিন্তু সেটাও আবার অন্যায়ও হতে পারে, কারণ একটা লোক এত বছর ধরে চাকরি করেছে, হুম, এবং সেটাও একটা ব্যাপার। কারণ ওটা আমি বিষয়ে কথা বলতে চাই না, কারণ ওটা বললেই একটা মানে সত্যি একটা আলাদা ফিল হয়, কারণ ওই ফিলটা অনেকের মধ্যে আসবে না। এটা সত্যি কথা, যারা সংসার করেছে তারাই এই জিনিসটা বুঝতে পারে। কিন্তু একটা স্টুডেন্ট অবস্থায় কীরকম মানসিকতা থাকে, আফটার সাত বছর চাকরি করার পরে তার মেন্টালিটি কী হতে পারে, সেটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত আর একটা কোশ্চেন আমি একসময় করেছিলাম, তোমরা নিশ্চয়ই শুনেছো, যে পড়ার যোগ্যতা, যারা হয়তো আগে চাকরি পেয়েছে তারা অনেকেই বলে I am too much capable for as a teacher, but they মানে তারা কিছুই জানে না অ্যাকচুয়ালি যে what is the ideal teaching system. হ্যাঁ, তো তারা কিন্তু পড়িয়ে যাচ্ছে, তারা মনে করছে আ বাবা আমি এটাই এটাই বেস্ট, কিন্তু বেস্ট বলে যে কিছু হয় না, ওরা কিন্তু অনেকেই জানে না। হ্যাঁ, তো যাক, সবচেয়ে রেসপন্সিবিলিটি, হুম, এই যে রেসপন্সিবিলিটি নেওয়ার যে ক্ষমতা, এটাও একটা মানে এগুলো বলাটাই কঠিন বিষয়। তো যাক, আমি তোমাদের একটা কথাই বলে যেতে যাচ্ছি, হুম, আমি সেই কথাটা বলে শেষ করব। সেটা হলো এটাই ভাই, তোমরা দেখো যে যেখানে আছো, যদি সত্যি যে সাবজেক্টে হও, ফিলোসফি, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স কিংবা সায়েন্সের কোনো সাবজেক্ট হয়ে থাকো, যদি কন্টিনিউ পড়ে যাও তাহলে তুমি সাফল্য পাবে। কিন্তু ওই পরীক্ষার আগেই এসে তুমি পড়বে আর তুমি ভাববে আমি পঞ্চাশটা ষাটটা কোশ্চেনের মধ্যে বাহান্নটা, তেপান্ন, আটান্নটা ঠিক করবো, ভাই এটা সম্ভব নয়। হুম, তোমার গাড়ি থামবে ওই চল্লিশ পঁয়তাল্লিশটার মধ্যে, যেটা হয়েছে অনেকের মধ্যে বিয়াল্লিশ তেতাল্লিশ আটত্রিশের মধ্যে, হ্যাঁ থেমে গেছে। কেন থামবে? কারণ কোশ্চেনটা ওই রকম হয়েছে। হ্যাঁ, এটা বলার কিছু নেই। যদি তোমার ভেতর থেকে ডেপথ না থাকে, তুমি যদি ফিলোসফিটা না বোঝো, ইউনিভার্সিটিতে ভালো ক্লাস না করে থাকো, কিংবা ভালো টিচারের কাছে তুমি এগুলো গল্প না শোনো, তাহলে কিন্তু যে পড়ে যে বুঝে এবং সেটা আত্মস্থ করে লেখা, এটা কঠিন কাজ, হ্যাঁ, কারণ এটা তো একটা মানে এডুকেশন তো একটা স্লোলি একটা প্রসেস, হ্যাঁ। তো এই প্রসেসটাকে বুঝে ওঠা একটু টাইম আছে, হুম, টাইম লাগবে, তড়িৎ গতিতে কোনো কিছু হয় না, হ্যাঁ। তাই আমি তোমাদের আবার বলছি যে হতাশ হয়েও না, হ্যাঁ, হতাশ হয়েও না, লেগে থাকলে পাবে। আর সবচেয়ে বড় সমস্যা লেগে থাকাটাই কঠিন ব্যাপার, হ্যাঁ। আমিও পারি না, হ্যাঁ, লেগে থাকতে, হ্যাঁ। আমি যদি ইউটিউবে লেগে থাকতাম তাহলে হয়তো আমার আরও সাবস্ক্রাইবার আসতো, তাই না? এই লেগে থাকাটা একটা কঠিন ব্যাপার, হুম, সত্যি কথা, হুম, এই ধৈর্য, এই tolerance power is very hard work, hmm, it's very tolerance power, মানে deserving tolerance is very difficult task. Difficult task বলবো কি এটা? হ্যাঁ, টাস্ক বলাই যেতে পারে, হুম, এটাই সত্যি কথা, হ্যাঁ। দেখো, ভালো থেকো, সুন্দর থাকো, আর যেটাই করো জীবনে, যেটাই করো জীবনে অ্যাটলিস্ট নিজের মতো করে করো। এই চাকরি মানে ব্যাপার।